আজকে আমরা এমন একজনের কথা বলবো যার ধারণাগুলো শেখার প্রক্রিয়াকে দেখার ভঙ্গিটাই পুরোপুরি বদলে দিয়েছিল। আর তিনি হলেন লেভ Vygotsky. আচ্ছা, চলুন তো একটা প্রশ্ন দিয়েই শুরু করি। এই যে আমরা শিখি, নতুন কিছু জানি, এই শেখাটা কি আসলে পুরোপুরি একার একটা ব্যাপার? মানে বেশিরভাগ সময় আমরা তো এটাই ভাবি, তাই না, যে জ্ঞানটা আমাদের একদম ভেতর থেকে আসে, অনেকটা মাথায় হঠাৎ একটা বাল্ব জ্বলে ওঠার মতো, যেখানে বাইরের কারো যেন কোনো হাতই নেই।
কিন্তু এই যে আমাদের এতদিনের ধারণা, এটাকে একেবারে নাড়িয়ে দিয়েছিলেন একজন সোভিয়েত মনোবিজ্ঞানী। মানুষটার জীবন ছিল খুবই ছোট, কিন্তু তার চিন্তাভাবনা ছিল একেবারে বিপ্লবী। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? স্তালিনের আমলে তার কাজকে এতটাই বিপজ্জনক মনে করা হয়েছিল যে সেগুলোকে রীতিমতো নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল।
তো চলুন তার সেই মূল ধারণাটা দিয়েই শুরু করা যাক। আর সেটা হলো, আমাদের মন একা একা বড় হয় না, মন আসলে সামাজিকভাবেই তৈরি হয়।
ভাইগটস্কির জীবনটা ছিল খুবই ছোট, মাত্র ৩৭ বছরের। তিনি যক্ষ্মা রোগে মারা যান। আর দেখুন, তার কাজের বেশিরভাগই কিন্তু স্বীকৃতি পেয়েছে তার মৃত্যুর পরে। স্টালিনের মৃত্যুর পর সেই ১৯৫৬ সাল থেকে তার লেখাগুলো আবার ছাপানো শুরু হয়, আর তারপরেই সেগুলো সারা বিশ্বে ছড়িয়ে পড়ে।
ভাইগটস্কির এই যে মূল তত্ত্বটা, এটাকে বলা হয় সোশিও কালচারাল থিওরি বা আর্থ সাংস্কৃতিক তত্ত্ব। এর একদম সহজ কথাটা হলো, আমাদের চিন্তা করার ক্ষমতা, আমাদের মানসিক দক্ষতা, এগুলো কিন্তু জন্ম থেকে পাওয়া কোনো জিনিস না, বরং এগুলো তৈরি হয় আমাদের চারপাশের মানুষজন, আমাদের ভাষা আর আমাদের সংস্কৃতির সাথে চলতে ফিরতে, কথা বলতে বলতে।
ভাইগটস্কির নিজেরই একটা কথা আছে যেটা তার পুরো ধারণাটাকে দারুণভাবে তুলে ধরে। তিনি বলছেন, যে কোনো মানসিক স্কিল, ধরুন যুক্তি দিয়ে ভাবা বা কোনো সমস্যার সমাধান করা, এগুলো প্রথমে তৈরি হয় কয়েকজন মানুষের মধ্যে, মানে একটা সামাজিক পর্যায়ে। তারপর সেখান থেকে ধীরে ধীরে সেটা একজনের ব্যক্তিগত দক্ষতায় পরিণত হয়। সহজ কথায়, শেখাটা বাইরে থেকে ভেতরে আসে, ভেতর থেকে বাইরে নয়।
ওই সময়ে জ পিয়াজে নামে আরেকজন খুব বিখ্যাত মনোবিজ্ঞানী ছিলেন। তো শিশুদের নিজের সাথে কথা বলা, যেটাকে ইগোসেন্ট্রিক স্পিচ বলা হয়, সেটা নিয়ে দুজনের মধ্যে একটা দারুণ বিতর্ক ছিল। পিয়াজের মতে বাচ্চারা বড় হতে হতে এই নিজে নিজে কথা বলার অভ্যাসটা ছেড়ে দেয়। কিন্তু Vygotsky বলে, না, এটা হারায় না, বরং এটাই ভেতরের দিকে চলে গিয়ে আমাদের মনের ভেতরে চিন্তা বা ইনার মনোলগ হয়ে যায়। মানে আমরা যে ভাবি সেটাও আসলে এক ধরনের মনে মনে কথা বলা।
বেশ, তাহলে এই যে সামাজিক শেখার প্রক্রিয়া, এটা আসলে ঠিক কিভাবে কাজ করে? Vygotsky কিন্তু এর জন্য আমাদের কিছু অসাধারণ টুলস বা ধারণার কথা বলে গেছেন। চলুন এবার সেদিকেই যাওয়া যাক।
তার সবচেয়ে বিখ্যাত কনসেপ্টগুলোর একটা হল জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, বা সংক্ষেপে ZPD। আচ্ছা, এটাকে বলা যেতে পারে শেখার একদম সুইট স্পট। মানে এটা হলো এমন একটা জায়গা যেখানে কোনো একটা কাজ একজন একা একা করতে পারছে না, কিন্তু অন্য কারো একটুখানি সাহায্য পেলেই করে ফেলতে পারবে।
ব্যাপারটাকে আরেকটু সহজ করে ভাবা যাক, কেমন? ধরুন তিনটে জোন আছে। প্রথমটা হলো সেই সব কাজ যা আমরা একাই করতে পারি। তৃতীয়টা হলো সেই সব কাজ যা আমাদের জন্য এখন অনেক বেশি কঠিন, নাগালের বাইরে। আর এই দুটোর ঠিক মাঝখানে যে জায়গাটা, ওই দ্বিতীয় ধাপ, সেটাই হলো ZPD। আর আসল শেখাটা কিন্তু এই জায়গাতেই হয়, কারো একটু সাহায্যে।
এখন প্রশ্ন আসতেই পারে, এই সাহায্যটা ঠিক কেমন হবে? Vygotsky এই প্রক্রিয়াটার একটা দারুণ নাম দিয়েছেন, স্ক্যাফোল্ডিং। ভাবুন তো, একটা বিল্ডিং যখন তৈরি হয় তখন তাকে সাপোর্ট দেওয়ার জন্য ভাড়া বা স্ক্যাফোল্ড লাগানো হয়, তাই না? কাজ শেষ হলে সেটা সরিয়ে নেওয়া হয়। এখানেও ঠিক তাই, শিক্ষার্থীকে ঠিক ততটুকুই সাপোর্ট দেওয়া হয় যতটুকু তার দরকার। আর যখন সে কাজটা নিজে করতে শিখে যায় তখন ওই সাপোর্টটা সরিয়ে নেওয়া হয়।
আর এই যে সাহায্যকারী, যাকে Vygotsky বলছেন মোর নলেজেবল আদার, সে কিন্তু যে কেউ হতে পারে। মানে শুধু যে শিক্ষক বা বাবা মা হবেন তা কিন্তু নয়, হতে পারে কোনো বন্ধু বা ক্লাসের অন্য কোনো ছাত্রছাত্রী, এমনকি একটা বই বা একটা কম্পিউটারও কিন্তু এই ভূমিকাটা নিতে পারে। মোট কথা হলো, ওই নির্দিষ্ট বিষয়ে ওই মুহূর্তে যে বা যা শিক্ষার্থীর চেয়ে একটু বেশি জানে, সেই হলো মোর নলেজেবল আদার। এখানে দেখুন একটা সত্যিকারের উদাহরণ দেওয়া হয়েছে। কাউকে কিন্তু সরাসরি উত্তরটা বলে দেওয়া হচ্ছে না, বরং ছোট ছোট প্রশ্ন করে বা ইঙ্গিত দিয়ে তাকে ভাবতে সাহায্য করা হচ্ছে। এটাই হলো স্ক্যাফোল্ডিংয়ের একেবারে পারফেক্ট একটা উদাহরণ। সমাধানটা চাপিয়ে দেওয়া হচ্ছে না, বরং তাকে সমাধানের পথটা খুঁজে নিতে সাহায্য করা হচ্ছে।
ভাইগটস্কির মতে তার এই সব তত্ত্ব সবচেয়ে ভালোভাবে আর পরিষ্কারভাবে যদি কোথাও দেখা যায় তবে সেটা একটা বিশেষ জায়গায়, আর সেই জায়গাটা হলো খেলাধুলো।
খেলার ব্যাপারে ভাইগটস্কির এই কথাটা কিন্তু অসাধারণ। তিনি বলছেন, খেলার সময় একটা শিশু নাকি তার নিজের গড় বয়সের চেয়েও এগিয়ে থাকে, তার রোজকার আচরণের থেকেও ভালো আচরণ করে। মানে খেলার মাঠে সে যেন নিজের চেয়েও এক মাথা লম্বা হয়ে যায়। তার মানে ভাইগটস্কির কাছে খেলা কিন্তু শুধু মজা করা বা সময় কাটানো নয়, এটা হলো একটা স্যান্ডবক্স, একটা নিরাপদ পরীক্ষা নিরীক্ষার জায়গা। এখানেই বাচ্চারা সামাজিক নিয়মকানুন শেখে, একে অপরকে সাহায্য করতে শেখে, এমনকি নিজেদের মধ্যে ঝগড়া মেটানোর মতো কঠিন কাজগুলোও প্র্যাকটিস করে। আর এই করতে করতেই তারা নিজেদের শেখার গণ্ডিটাকে, ওই যে ZPD, সেটাকে আরও বড় করে তোলে।
খেলার সময় স্ক্যাফোল্ডিং কিভাবে কাজ করতে পারে তার একটা চমৎকার উদাহরণ হলো এটা। এখানে দেখুন, একজন বড় মানুষ, হয়তো একজন শিক্ষক, তিনি একটা খেলার ধারাভাষ্যকারের মতো শুধু পরিস্থিতিটা মুখে বলে যাচ্ছেন, তিনি কিন্তু কোনো সমাধান দিচ্ছেন না। কিন্তু তার এই কথাগুলোই বাচ্চাদেরকে পরিস্থিতিটা বুঝতে আর নিজেদের সমস্যা নিজেরাই মিটিয়ে নিতে সাহায্য করছে।
তো এই যে এত সব বিপ্লবী ধারণা, এগুলোর প্রভাব শেষ পর্যন্ত কতটা টেকসই হল? চলুন Vygotsky আমাদের জন্য কি রেখে গেছেন সেদিকে একবার তাকানো যাক।
ব্যাপারটা সত্যি নাটকীয়, তাই না? ভাবুন একবার, যে চিন্তাগুলোকে তার নিজের দেশেই একসময় ধর্মদ্রোহিতা বলে বাতিল করে দেওয়া হয়েছিল, আজ সেই চিন্তাগুলোই কিন্তু সারা পৃথিবীর শিক্ষা ব্যবস্থার অন্যতম ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। ডেভেলপমেন্টাল সাইকোলজি থেকে শুরু করে আজকের দিনের আধুনিক ক্লাসরুম, সব জায়গায় ভাইগটস্কির প্রভাব। তার শেষ নোটবুকে লেখা এই কথাগুলো পড়লে সত্যি মনটা খারাপ হয়ে যায়। তিনি হয়তো বুঝতে পারছিলেন তার হাতে আর বেশি সময় নেই, কিন্তু এটাও জানতেন যে তিনি জ্ঞানের এমন এক নতুন দিগন্তের খোঁজ পেয়েছেন যেখানে হয়তো নিজে কোনোদিন পা রাখতে পারবেন না।
Vygotsky তো আমাদের একটা নতুন চোখে দেখতে শিখিয়ে গেলেন। এখন প্রশ্নটা হলো, আমাদের চারপাশে, আমাদের প্রতিদিনের জীবনে আমরা আর কোথায় কোথায় দেখতে পাই যে শেখাটা আসলে একা একা হয় না, বরং অনেক মানুষের অংশগ্রহণের মাধ্যমেই তৈরি হয়? জ্ঞান যেখানে একজনের মাথা থেকে আরেকজনের মাথায় শুধু চলে যায় না, বরং একসাথে মিলে তৈরি হয়। একটু ভাবলেই হয়তো এর অনেক উদাহরণ আমাদের চোখেই পড়বে।